নমস্কার, AS কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। পুজো এসে চলে গেল, অনেক ভালো মন্দ খাওয়া হলো। এবার একটু হালকা পাতলা কোনো রকম পেয়াজ রসুন ছাড়াই এটা বানিয়ে নিলাম, বেগুন আলু মাছের হালকা পাতলা তরকারি। তার জন্য কপিস কাতলা মাছ লবণ হলুদ মাখিয়ে গরম সর্ষের তেলে বেশ লাল লাল করে ভেজে তুলে নেব। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। মাছগুলো তুলে নিয়ে সেই তেলে কেটে রাখা বেগুনগুলো দিয়ে দিলাম অল্প লবণ হলুদ মাখিয়ে। বেগুনগুলো বেশ হাই হিটে ভেজে নেব, যেন ভাজতে গিয়ে গলে না আসে, গোটা গোটাই থাকবে, সেইভাবে ভেজে নেব। ভেজে তুলে নেব। এবার সেই তেলে কেটে রাখা দুটো আলু ভালো করে ভেজে নেব অল্প লবণ আর হলুদ দিয়ে। অনেকেই অনেকভাবে begun diye macher jhol বানিয়ে থাকো, কিন্তু এই পদ্ধতিতে বানিয়ে দেখো, যখন পেঁয়াজ রসুন কিছুই খেতে ভালো লাগে না, এইভাবে হালকা পাতলা মাছের তরকারি একবার হলেও বানিয়ে দেখো, এর স্বাদ না মুখে লেগে থাকবে, মনে হবে যেন অমৃত খাচ্ছি। এবার এই দিকে একটা মশলা বানিয়ে নেব। জলে পরিমাণ মতো হলুদ দিলাম, হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো, 3 ভাগের 1 ভাগ জিরের গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো। ভালো করে গুলিয়ে সেই ভাজা আলুর মধ্যে একটু বাটিটা ধুয়ে জল দিয়ে দিয়ে দিলাম। দিয়ে এটাকে রান্না হতে দিলাম। এটা রান্না হতে হতে আলুটাও প্রায় সিদ্ধ হয়ে আসবে। জলটা টেনে নিয়ে আলুটা প্রায় সিদ্ধ হয়ে এসছে। এবার চেরা কাঁচা লঙ্কা 5 থেকে 6টা দিয়ে দিলাম। দিয়ে ফুটন্ত গরম জল দেব। ফুটন্ত গরম জল দিয়ে সুন্দর করে মিশিয়ে ভালো করে এটাকে মাছগুলো দিয়ে রান্না করে নেব 10 মিনিট মতো হাই হিটে। এবার লবণ ঝালটা ঠিক মতো চেখে নেব। কটা লঙ্কা ফাটিয়ে দেব, যে যেমন ঝাল খেতে যাবে সেইভাবে চাইবে সেইভাবে লঙ্কা ফাটিয়ে দিও। বেশ হালকা পাতলা হবে ঝোলটা। এবার আলু সিদ্ধ হয়ে গেছে, সব কিছু লবণ ঝাল চেখে ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব।
এবার অল্প একটা দুটো চিনির দানা, তোমরা দিতেও পারো আবার নাও দিতে পারো, একটু দিলে মিষ্টি হবে না, টেস্টটার ব্যালেন্স হবে। এবার স্বাদ বুঝে আর একটু লবণ লাগতো, তাই একটু লবণ দিলাম। লবণ দিয়ে ঠিকঠাক চেখে নিয়ে এবার দেব কুচানো ধনিয়া পাতা। এই ধনিয়া পাতাটা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে রেস্টে রেখে দিলেই রেডি দারুণ স্বাদের হালকা পাতলা মাছের ঝোল, বাঙালির জনপ্রিয়। এরকম গরমের দুপুরে এরকম হালকা পাতলা মাছের ঝোল খেতে কে কে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও। আর ভালো লাগলে অবশ্যই কমেন্টে বলো রান্নাটা কেমন হলো। আর একবার হলেও তোমরা বাড়িতে বানিয়ে দেখো, একবার বানালে বারবার বানিয়ে খাবে, এত সুন্দর হয় এই পাতলা মাছের ঝোলটা। ধোয়া ওঠা গরম গরম ভাত দিয়ে খেতে যে কী অপূর্ব লাগে, একবার বানিয়ে খেয়ে দেখো, তারপরে কমেন্টে জানিও।